চা তৈরি হওয়ার আগেই 10 মিনিটেই তৈরি করে নিন আজকের এই নাস্তাটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জান্নাত। আজকে একটা খুব সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা কিনা তৈরি করতে মাত্র 10 মিনিটেরও কম সময় লাগবে আর উপকরণগুলো আমাদের হাতের কাছেই পাওয়া যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক দেবেন এবং বরাবরের মতন রিকোয়েস্ট করব, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, আর ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা ছিল। এর ভেতরে আমি অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ চিনি, আর এর ভেতরে একটু ফ্লেভারের জন্য ব্যবহার করছি ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটার মতন। আপনারা চাইলে এর পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর এই যে চিনিটা আস্তই ব্যবহার করেছি, অনেকে গুঁড়ো করে চিনিটা ব্যবহার করেন, তবে আমার কাছে এটা কোনো প্রয়োজন মনে হয় না, কারণ ডিমটার সাথে কিন্তু আমরা চিনিটাকে খুব ভালোভাবে হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নিব। খুব দ্রুত এটা মেল্ট হয়ে যাবে আর এখনই কিন্তু এটা ফোমি ফোমি একটা ভাব চলে আসবে। তো যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত এই কাজটা করতে হবে। স্বাদটা একটু বাড়ানোর জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইচের সাহায্যে যত বেশি ভালোভাবে এটা মেশাবেন তত সুন্দরভাবে এটা ফোম তৈরি হবে। তারপর এর ভেতরে আমরা কিছু শুকনো উপকরণ ব্যবহার করব। শুকনো উপকরণগুলো ব্যবহার করার আগে যদি একটু চেলে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তাই এটা চালনির সাহায্যে আমি 1 কাপ পরিমাণ আটা, প্যাকেটের আটা, খুব ভালোভাবে চেলে নিচ্ছি। আটাটা চেলে নিলে কিন্তু এর ভেতরে যে আটার যে দলা দলাগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজেই আলাদা করা যায়। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তো সবার বাসায় কিন্তু আটাটা খুব সহজেই পাওয়া যায়। আমি চেষ্টা করি আটা দিয়েই সবগুলো রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে। এর ভেতরে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ পরিমাণ, বেকিং পাউডার 1 চিমটির মতন। যদি চামচ দিয়ে মাপেন তাহলে বলবো 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ। তো এত কিছু মাপার দরকার নেই, আপনারা 1 চিমটির মতন হাত দিয়ে দিয়ে দিবেন।
এর ভিতরে অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু ডিম এবং চিনির একটা মিশ্রণ, তো একটু আঠালো হবেই। তো খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। কিছুক্ষণ পর এটাকে আমি হাতে একটু তেল লাগিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব বেশি স্টিকি মনে হলে কিন্তু আপনারা একদম ঘাবড়ে যাবেন না, কিছুক্ষণ পর কিন্তু এটা অনেকটা স্টিকি কমে যায়। তো চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু সম্পূর্ণ গরম করিনি, একদম লো আঁচে রেখে দিয়েছি এই প্যানটা চুলার উপরে। যখন হালকা একটু গরম হয়েছে তখন একে একে করে এভাবে হাত দিয়ে গোল রাউন্ড করে আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি তেলের ভেতরে। হাতে যদি একটু তেল লাগিয়ে নেন তাহলে খুব সহজেই কিন্তু গোল শেপ করা যাবে বা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ করে নিতে পারবেন। তো চুলাতে তেলের ভেতরে দেওয়ার পরে দেখবেন ম্যাজিক, খুব সুন্দরভাবে এটা বড় হয়ে যাচ্ছে আর ফুলে উঠছে, দেখতে খুবই ইয়ামি লাগছে, অনেকটা কেকের মতন। আর এগুলো কিন্তু কেকের মতনই লাগে খেতে, আমরা যে ভাজা কেকগুলো খাই সেগুলোর মতন। তো মিডিয়াম টু লো আছে কিন্তু একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার পাবেন এই নাস্তাগুলোতে। তো এক পাশ হয়ে গেলে এভাবে করে উল্টে দিতে হবে। তো অপর পাশটাও এভাবে করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
তো নেড়ে চেড়ে এটাকে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর ব্রাউন কালার করে ভেজে নিয়েও খেয়ে দেখেছিলাম, খুবই ভালো লাগে। ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটি খেতে খুব পছন্দ করবে। অতিথি আপ্যায়নেও কিন্তু খুব ঝটপটভাবে তৈরি করে ফেলতে পারবেন এই নাস্তাটি। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলোর ভেতরে কিন্তু কোনো প্রকারের তেল প্রবেশ করে না, উপর দিয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়, খাস্তা হয়, আর ভেতরটা কিন্তু অনেক বেশি সফট। আর মুখে যখন আপনি দিবেন, এক বাইট যখন খাবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা মজা। আর মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম মিলিয়ে যাবে এই নাস্তাগুলো। চা তৈরি হওয়ার আগেই কিন্তু এই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিন দিতে পারেন, বড়দের লাঞ্চ বক্সেও কিন্তু এই নাস্তাটি দিতে পারেন। যেহেতু এখানে ডিম রয়েছে, দুধ রয়েছে, আটা রয়েছে, খুবই হেলদি। তো গরম থাকা অবস্থাতেই আপনাদের সামনে সার্ভ করছি, ধরতেও পারছি না এতটা গরম, তারপরও আপনাদের সামনে দেখাতে আমার আর তর সইছে না। দেখুন এটা কত সুন্দর হয়েছে উপর দিয়ে, উপরটা কিন্তু অনেক বেশি খাস্তা, ভেতরটা কিন্তু একদম সফট। মুখে
বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই নাস্তাটা যদি বাসায় একবার তৈরি করেন, বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তা তৈরি করার জন্য, আর সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। আমি তো বলবো 10 মিনিটেরও খুব কম সময় লাগে, চা তৈরি করার আগেই এটা তৈরি হয়ে যায়, এতটাই সহজ এই রেসিপিটা।
আপনাদের সামনে একটু ভেঙে পরিবেশন করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব সহজে এটা ভাঙা যাচ্ছে, উপরটা ক্রিস্পি হওয়ার কারণে আর ভেতরটা একদম সফট। দেখুন বন্ধুরা,
দেখতে পাচ্ছেন এটা কতটা গরম, ধোঁয়া উঠছে।
আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে কোন জায়গা থেকে এই রেসিপিটা আপনারা দেখছেন। যেতে যেতে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।